আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি USB ক্যাবলের মাধ্যমে আপনার মোবাইল ফোন থেকে কম্পিউটারে ইন্টারনেট সংযোগ কানেক্ট করবেন। তো দেখুন, আমার কম্পিউটারে কিন্তু এখন ইন্টারনেট কানেকশন নেই। এই কম্পিউটারে কোনো ওয়াইফাই অ্যাডাপ্টারও নেই যে আমি আমার নেটওয়ার্কের মাধ্যমে, ওয়াইফাই রাউটারের মাধ্যমে কম্পিউটারে ডাটা ইউজ করব। তো সেই জন্য প্রাথমিকভাবে আমি আমার এই সেলফোন থেকেই সংযোগ নিয়ে কম্পিউটারে ইন্টারনেট ইউজ করব। তো দেখা যাক এটা কীভাবে করা হয়। প্রথমে USB ক্যাবলের USB প্রান্তটি কম্পিউটারের সংযোগে লাগিয়ে নিব এবং সি টাইপ পোর্টটি ফোনের সাথে লাগিয়ে নিব। দেন আপনার ফোন থেকে সেটিং অপশনে গিয়ে USB tethering এই অপশনটিতে প্রবেশ করুন। তারপর USB tethering অপশনটি অন করে দিন। অন করে দেওয়ার পরে আপনার কাজ শেষ, ফোনে আর কোনো কিছুই করতে হবে না। কম্পিউটারে ইন্টারনেট সংযোগ চালু হয়ে গিয়েছে। এখানে দেখা যাচ্ছে কম্পিউটারে ইন্টারনেট চলে আসছে। আমরা ইন্টারনেট ইউজ করতে পারি কিনা গুগল ক্রোমে গিয়ে স্পিডটা একটু দেখি, ইউটিউবে প্রবেশ করে দেখি। দেখুন, ইন্টারনেট সংযোগ চালু হয়ে গিয়েছে। তো এভাবেই আপনারা মোবাইল ফোন থেকে USB ক্যাবলের মাধ্যমে ইন্টারনেট সংযোগ কম্পিউটার ইউজ করতে পারেন।